আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। দেখিয়ে দিচ্ছি ইলিশ মাছ দিয়ে ঝিঙের পাতলা ঝোল, সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো, এবং সাথে দেখিয়ে দিচ্ছি আমি কিছু ইলিশ মাছ ফ্রাই করব সেটাও ছিল। আর ঝিঙের জন্য মাছটা প্রসেস করে নিয়েছি, দিয়ে দিয়েছি হাঁড়ি। এখন দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। আমি সরিষার তেল দিয়েই রান্না করি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না মশলায় তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে কষাবো। যত ভালোভাবে কষাবো ততই তরকারিটা খেতে ভালো হবে। আগে থেকে প্রসেস করা মাছ লেস পিস দিয়ে দিচ্ছি। তেল উঠে আসছে, একটু উল্টে পাল্টে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঝিঙে যেহেতু পানি জাতীয় সবজি, তাই এখানে খুবই কম পরিমাণে পানি দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। বলকে চলে আসলে দিয়ে দিব সবজিটা। সবজিটা আগেই সুন্দর করে কেটে রেখেছিলাম, এখন আস্তে আস্তে করে সবজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ঢাকনা। এখন একবার একটু উল্টে দিব আলতো হাতে, যাতে মাছের মাথা লেজ না ভাঙে, এজন্য খুব আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নিয়েন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আপনারাও এভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো হবে। যে যেখান থেকে দেখেছেন, দেখেন রান্নাটা অসাধারণ, সবজিটা সবুজই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।